নমস্কার বন্ধুরা, Indrani Cooking Show-তে আপনাকে স্বাগত জানাই। আজকে শেয়ার করব একটা কাঁচা আলু দিয়ে দুর্দান্ত স্বাদের স্ন্যাক্স রেসিপি। সন্ধ্যাবেলা গরম গরম চা কিংবা কফির সাথে ভালো তো লাগবেই, এছাড়া ডাল ভাতের সাথেও খেতে অসাধারণ লাগে। তাহলে চলুন রেসিপিটা এবার ঝটপট দেখে নেওয়া যাক। রেসিপিটা তৈরি করতে সবার প্রথমে লাগছে আমার একটা বড় সাইজের আলু, আর এটা কাঁচা আলু, খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রাখা আছে। এরপর একটা ছোটো থেকে গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে আলুটাকে ভালোভাবে গ্রেট করে নিতে হবে। পুরো আলুটাই আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দেবো আলুটা ধোয়ার জন্য। গ্রেট করার আগে আলুটা পরিষ্কার করে ধুয়ে রাখা ছিল, তাই একবারের বেশি এখন আর ধুলাম না। এবার হাত দিয়ে ভালো করে চটকে ধুয়ে নেওয়ার পর জল থেকে ভালো করে চিপে নিয়ে একটা অন্য পাত্রের মধ্যে আলুটাকে তুলে নিচ্ছি। পুরো আলুটাই জল থেকে ছেঁকে একটা বাটির মধ্যে তোলা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি প্রথমে দিচ্ছি দু টেবিল চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো যদি না থাকে তাহলে এর বদলে আপনি ময়দাও দিতে পারেন। আর দিচ্ছি দু টেবিল চামচ বেসন। এরপর এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ কালো জিরে। সুন্দর কালারের জন্য দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ দিচ্ছি জিরে গুঁড়ো। ঝালের জন্য হাফ চা চামচ দিলাম লঙ্কার গুঁড়ো, পরিমাণটা আপনি একটু বাড়িয়েও দিতে পারেন। এরপরের মধ্যে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। একসাথে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ নুন, বা পরিমাণ মতো নুনটা দিতে হবে। আর দিচ্ছি হাফ চা চামচেরও কম চিনি। অল্প করে মিষ্টি দিলে রেসিপির স্বাদটা ভালো আসবে, দিতেও পারেন নাও দিতে পারেন। এরপরের মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনেপাতা কুচি। শীতকাল মানেই প্রচুর পরিমাণে ধনেপাতা, তাই পরিমাণটা একটু বেশি করে দিলাম। সবশেষের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চিলি ফ্লেক্স। এবারে সমস্ত উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা মেশানোর সময় প্রথমে কিন্তু এর মধ্যে জলের ব্যবহার করবেন না, তাহলে প্রথমে বুঝতে পারবেন না, জলের পরিমাণটা বেশি হয়ে যেতে পারে আর মিশ্রণটা পাতলাও হয়ে যেতে পারে। তাই আগে ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নেবেন, তারপর এর মধ্যে অল্প অল্প জল দিয়ে মিশ্রণটা রেডি করতে হবে। সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে চায়ের কাপের হাফ কাপ জল ব্যবহার করেছি। এরপর ঘনত্বটা দেখুন ঠিক এইরকম হয়েছে, একটু ঘন করে তৈরি করতে হবে। এবার এটা একটা সাইডে আমি রেখে দেব। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সর্ষের তেল। তেলের পরিমাণ খুব বেশি দেওয়ার দরকার নেই। তেল যখন ভালোভাবে গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা আলুর মিশ্রণ। এবার এই মিশ্রণটাকে সমানে নাড়িয়ে চাড়িয়ে একদম শুকনো শুকনো করে নিতে হবে। ডালের ধোকা তৈরি করার সময় আমরা ডোটা যেভাবে শুকনো করে নিই ঠিক সেই রকম করে। চালের গুঁড়ো আর বেসন দুটোই দেওয়া আছে, তাই কড়াইয়ের নিচে কিন্তু প্রচুর লেগে যাবে, সমানে নাড়িয়ে রাখতে হবে, তা না হলে কড়াইয়ের নিচটা লেগে কোনোভাবে পুড়েও যেতে পারে।
মিডিয়াম টু হাই ফ্লেমে মিশ্রণটা আমি চার থেকে পাঁচ মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন আগের তুলনায় অনেকটা শুকনো হয়ে গেছে। যখন দেখবেন কড়াই থেকে এইভাবে ছেড়ে আসছে তখন বুঝবেন মিশ্রণটা আমাদের প্রায় রেডি। তা না হলে একটু হাতে নিয়েও দেখে নিতে পারেন। হাতে নেওয়ার পর যদি মিশ্রণটা কোনোভাবে লেগে না যায় তাহলে বুঝবেন একদম রেডি। সাথে সাথে ফ্লেমটা অফ করে নামিয়ে নিচ্ছি। মিশ্রণটা ঢালার জন্য ছোটো দেখে একটা ট্রে নিয়েছি। এরপর এর মধ্যে দিলাম অল্প করে সর্ষের তেল, এক চা চামচ মতো দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, যাতে মিশ্রণটা ঠান্ডা হয়ে যাওয়ার পর তুলতে সুবিধা হয়। এরপর এর মধ্যে আলুর মিশ্রণটা দিয়ে দিলাম। তারপরে খুন্তি দিয়ে খুব ভালো করে চারিধারটা মেলিয়ে দিতে হবে, মানে সমান করে মেলিয়ে দিতে হবে। মিশ্রণটার ওপরে অল্প করে সাদা তিল আর চিলি ফ্লেক্স ছড়িয়ে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। পুরো মিশ্রণটাই এই ট্রের মধ্যে ভালো করে মেলানো হয়ে গেছে। এবার এটা ঠান্ডা হওয়ার জন্য আমি একটা সাইডে রেখে দেবো আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর হাত দিয়ে দেখে নিলাম মিশ্রণটা একদম ঠিকঠাকভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। আমি এই মিশ্রণটা চৌকো বড় বড় পিস করে কেটে নিয়েছি। আপনি আপনার পছন্দ মতো যে কোনো ধরনের পিস করে কাটতে পারেন। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এবার এগুলোকে একটা অন্য প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এগুলো ভাজার জন্য কড়াই ভালো করে গরম করে এর মধ্যে দিচ্ছি সাদা তেল। মিডিয়াম টু হাই ফ্লেমে তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে পিস পিস করে কেটে রাখা আলুর স্ন্যাক্সগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। একসাথে অনেকগুলো দিয়ে নিই, চারটে করে দিয়ে ভেজে নেব। দু মিনিট মতো অপেক্ষা করার পর যখন এক পাশ ভাজা হয়ে যাবে তখন এগুলোকে উল্টে দিচ্ছি। এই স্ন্যাক্সগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, চার থেকে পাঁচ মিনিট সমান এইভাবে উল্টে পাল্টে দিলেই দেখবেন খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে যাবে। প্রথম ব্যাচের আলু স্ন্যাক্সগুলো আমার খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। একই রকমভাবে বাদবাকিগুলোকেও গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। দু মিনিট অপেক্ষা করলেই দেখবেন এক পাশ ভাজা হয়ে গেছে, তখন এগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নিতে হবে। সবগুলো আলু স্ন্যাক্স আমার ভাজা হয়ে গেছে, গরম গরম পরিবেশন করেছি। আপনি চা কফির সাথে পরিবেশন করতে পারেন, গরম গরম ডাল ভাতের সাথেও পরিবেশন করতে পারেন। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।